Good evening. আজকের আমি একটু চাউমিন, ঘরোয়া চাউমিন করতে নিয়েছি। চাউমিনটা গরম জলে ভাপাতে দিয়েছি, ভাপানো অলরেডি আমাদের হয়ে গেছে। নামানোর আগে সামান্য এক ফোঁটা তেল দিয়ে দেবেন, তাহলে আর একটার গায়ে একটা চাউমিন লাগবে না, খেতেও ভালো হয়। একটু তেল দিয়ে দেবেন। আমার চাউমিনটা ভাপানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে, ঝুড়িতে ঢেলে দেবো। চাউমিনটা ঢালা হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভাজাটা ভাজতে বসাবো। গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি দেখি। ঘরোয়া চাউমিন যেহেতু ঘরোয়াভাবেই রান্না করব। প্রথমে আমি আলু ভেজে নেব। চিমনিটাকে চালিয়ে দিই। এই একটু একটু করে ভাজা হলে একটা একটা করে দিতে থাকবো। এরপরে দেব ফুলকপি। ভালো করে ভাজা হয়ে গেল। এরপরে দিয়ে দেবো ফুলকপিটা। সবজির যেটা চাউমিন হয় সেটা ফুলকপি আর আলু দিয়ে আমি করছি, আর পেঁয়াজ আর ক্যাপসিকাম দেবো একটু ভাজা হলে। ভাজাটা মোটামুটি হয়ে গেছে। খুব বেশি কিন্তু রিচ করব না, বাচ্চা খাবে, আমার দুটো বাচ্চা আছে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবারে আস্তে করে যা যা লাগবে দেব। আমাদের লাগছে একটু রসুন বাটা বা কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর লেবু দুটো ছোট ছোট টুকরো লাস্টে দেবো, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। এবারে প্রথমে দিয়ে দেবো হচ্ছে আমি পেঁয়াজ কুচি এটার উপর দিয়ে। তারপরে দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকাম কুচি। আলাদা রকমের এটা টেস্ট খেতে হয় ভাজা চাউমিন। এরপরে দিয়ে দেবো আমি আদা রসুন পেঁয়াজ সব কিছু একসাথে। এই যে এবারে গ্যাসটাকে কমিয়ে একটু ভাপে যেহেতু সিদ্ধ করব সেহেতু ঢাকা দিয়ে দেবো। সবজিটা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো হচ্ছে মটরশুঁটি আর সিদ্ধ আর টমেটো। মটরশুঁটি সিদ্ধ আর টমেটো দিয়ে দিলাম। তারপরে একটু লবণ দিয়ে দেবো, এখানে একটু লবণ দেবো আর চাউমিনে ইয়েতে লবণ দেবো একটু। একটু চাউমিনে গুঁড়িয়ে লবণ দিয়ে রাখলাম, নাহলে ঠিক মিশবে না। খুব রিচ হয় না, হালকার মধ্যেই হয়, খেতেও ভালো লাগে। রাত্রিরের খাবারটা আমাদের এতেই আজকে সারব। এইবারে আস্তে আস্তে করে চাউমিনটা দিয়ে দেবো। দেখুন চাউমিনটা আগে করে রেখে এরকম ঝুড়ো পুরো নেড়ে নিই। একটা ফুলকপি দিয়ে হয়, একটা বাঁধাকপি দিয়ে হয়, খুব ভালো হয় খেতে। আমি আজকে ফুলকপি দিয়ে করলাম, সবজিটাও পেটে যায়, খাবারটাও ভালো হয়। তারপরে দিয়ে দেবো একটু ম্যাগির মশলা। এই যে ম্যাগির মশলা প্রথমে একটু দেবো, আবার চাউমিনটা কিছুটা দিয়ে তারপরে দেবো, নাহলে পুরো চাউমিনে মশলাটা যাবে না। আমাদের তো আর অত বড় ইয়ে না যে ঝাঁকাবো।
বাদ বাকি চাউটা দিয়ে দেবো। হ্যাঁ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। নামাবার আগে একটু লেবু চিপে ঢাকা দিয়ে দেবো। আর মশলাটা, বাদ বাকি মশলাটা দিয়ে দিলাম। এতে কি মশলাটা পাইলটা ভালো হয়। চায়ে রসুন দিলে একটা আলাদা রকম স্বাদ হয় খেতে, আদা আর রসুন ঘরোয়া তো, ঘরোয়াভাবেই এই জন্যে করলাম। লেবুটা একটু চিপে দেবো জাস্ট ভালো লেমনের গন্ধ হওয়ার জন্য, লেবুর গন্ধ হওয়ার জন্য। ভীষণ রস লেবুতে। টমেটো দিয়েছি, আর দিলাম না, টক হয়ে যাবে। আমি করছি বলে না, সত্যিই গন্ধটা কিন্তু অপূর্ব বেরিয়েছে। আদা রসুন পেঁয়াজ দিয়ে ক্যাপসিকাম দিয়ে এরম সবজি দিয়ে করলে এরম একটু টাইম লাগলো, কেন আলাদা আলাদা করে সবটাই আগে ভাজতে হলো, তারপরে তো তাও তো দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে একটু রেখে দেবো, তারপরে খেতে দিয়ে দেবো। ঘাস ঘাসও লাগবে না, খুব বেশি সবজি দিলে আবার ঘাস ঘাস লাগে, সেটাও লাগবে না, আবার সুন্দর চাউমিনও খাওয়া হবে। এবার একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে গ্যাসটাকে নিভিয়ে দেবো।
দেখলেন ঘরোয়াভাবে কিভাবে চাউ করলাম, আপনারাও করে খাবেন, ভালো লাগবে। Gharoya Ranna, আমি তো বারবারই বলছি আমি অন্য কোনো রান্না দেখাবো না, ঘরোয়া রান্নাই দেখাবো। আমরা ঘরোয়া মানুষ, ঘরোয়াভাবেই খাবো, কারণ রোজ রিচ খাওয়াটা আমাদের পক্ষে সম্ভব না। শরীর ইয়ে সবই খারাপ হয়ে যায়, বাচ্চার কি, বুড়োর কি, ইয়াংয়ের কি। যাই হোক, লাইক কমেন্ট করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, না করবেন ঠিক আছে। ভালো থাকবেন সবাই, সবাইকে ভালো রাখবেন, করে খাবেন। ভ্যারাইটিস রান্না দেখে করে খেতেও ভালো লাগে, আমি সেরকমই করি আর কি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।